হ্যালো গাইস, আজ তোমাদের সাথে শেয়ার করব গাঙ মৌরলা মাছের ঝাল। আর এই গাঙ মৌরলা মাছ কারা কারা খেয়েছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো, ফার্স্টেই মাছগুলোকে একদম ভালোভাবে নুন হলুদ দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। মাছগুলো ভাজার পরেই এখানে আমাদের কুচে রাখা পেঁয়াজ দিয়ে দিতে হবে। কুচে রাখা পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে এটা একদম ভালো করে ভাজা হয়ে গেলে ব্রাউন ব্রাউন কালার চলে আসলে তখন আমরা এখানে টমেটো কুচি অ্যাড করে দেব। টমেটো কুচি দেওয়ার পর অল্প পরিমাণ নুন ছড়িয়ে দেবো যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমরা আদা রসুনের পেস্ট পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এইভাবে মশলাটা কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে অল্প পরিমাণ জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে যতটা পরিমাণ জল লাগে আর একটু বেশি পরিমাণ জল দিয়ে একটু ফুটে উঠলেই এখানে আমরা জিরের গুঁড়োটা দিয়ে দেবো। দেখো, এখানে কিন্তু আমাদের যে মাছের যে জুসটা একদম রেডি হয়ে গেছে। সেখানে কিন্তু আমরা এবার ভেজে রাখা গাংমৌরলা মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে যখন দেখবে একটু শুকিয়ে মানে শুকনো শুকনো হয়ে যাচ্ছে, তখন কিন্তু আবার অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিলেই একদম রেডি আমাদের গাংমৌরলা মাছের ঝাল।